সেই রাষ্ট্রের খুবই গুরুত্বপূর্ণ পদে থাকার কারণে প্রধান অতিথির কি বলা হয় যে আপনার ভূমিকায় দাওয়াত পেয়েছে আসিফের বাবা এরপর তো সেই অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দিতে গিয়ে আসিফের বাবা এক কথা বলে ফেললেন দর্শক আসিফের বাবা এমন কি কথা বললেন নিয়ে যেটা নিয়ে জেতেনিয়ার সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার সমালোচনার ঝড় বইছে এই ভিডিওতে আপনারা বিস্তারিত জানতে পারবেন তাই নাটেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল উপদেষ্টা আসিফ মাহমুদ আসিফ মাহমুদের বাবা গেল উনত্রিশে জানুয়ারি খুশিতে আত্মহারা হয়ে একটা বক্তব্য দিয়েছেন বক্তব্যটা এই মুহূর্তে সরকারে থাকা উপদেষ্টা হিসেবে দায়িত্বরত আসিফের জন্য কোথাও না কোথাও নেগেটিভ হচ্ছে কারণ বিএনপি বরাবরই বলছিল যে সরকারে থেকে কিংস পার্টি অথবা সরকারের থেকে রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে যদি কোন দল গঠন করা হয় সেটা আমরা মানব না আর ডক্টর ইউনুসের ভূমিকা নিয়েও বারবার তারা প্রশ্ন তুলছিল মুরাদনগরের আকুপপুর ইউনিয়নের ঘোরাসাল পীরগ্রাম গ্রাম সেখানে সৈয়দ আহমেদ শাহ সম্ভবত একজন চিস্তি সাহেব আছেন যার দরবার আছে তো সেখানে একটা মাহফিল ছিল সেই মাহফিলে ছেলে রাষ্ট্রের খুবই গুরুত্বপূর্ণ পদে থাকার কারণে প্রধান অতিথির কি বলা হয় যে আপনার ভূমিকায় দাওয়াত পেয়েছে আসিফের বাবা এরপর তো সেই অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দিতে গিয়ে আসিফের বাবা এক কথা বলে ফেললেন যদিও এটা আজ করা হচ্ছিল কিন্তু এটা নিয়ে এখন পর্যন্ত তাদের কোনো মন্তব্য আমরা শুনিনি বরঞ্চ উপদেষ্টা নাহিদ কাউন্টার করছিল যে তাদের এই ধরনের কোন পরিকল্পনা নাই ওই প্রোগ্রামে আপনার আসিফের বাবা স্থানীয় যে মাহফিলে যারা উপস্থিত ছিলেন জনগণ কুমিল্লা তিনের তাদেরকে প্রথমে আসিফের পক্ষ থেকে সালাম দিয়েছেন তিনি বলছিলেন যে আমি এই মাহফিলে আসার আগে আমার ছেলের সাথে কথা বলছি তো আসিফ সালাম দিসার একটা সুসংবাদও দিছে কি এই যে দরবার শরীফ এটার সাথে শাহ বোবা দরবার শরীফ যে বোবা দরবার শরীফ বলা হয় যেখানে গিয়েছিলেন এর সাথে একটা মসজিদ আছে দরবার শরীফের সেই মসজিদের জন্য আসিফ দশ লক্ষ টাকা অনুদান দেওয়ার ঘোষণা দিয়েছে মসজিদ কমিটি এই টাকা দিয়ে মসজিদটির উন্নয়ন করবে খুবই সুন্দর সিদ্ধান্ত ইভেন কুমিল্লা তিন থেকে যদি এ এলাকার জনগণ সমর্থন করে তাহলে উপদেষ্টা আসিফ তিনি নির্বাচন করবেন কথাগুলো কিন্তু কথা না কিন্তু ভেজালটা লাগছে কোথায় আসিফ তো রাইট নাও উপদেষ্টা হিসেবে আছেন তো যদি তাকে নির্বাচন করতে হয় যে দল তৈরি হচ্ছে ছাত্রদের তাকে পদত্যাগ করতে হবে গেল দুই সপ্তাহ আগে একবার এই নিউজটা আসছিল যে উপদেষ্টা আসিফ এবং নাহিদ আমাদের পত্রিকায় যে তারা পদত্যাগ করবে দুইজন ধাপে ধাপে নির্বাচন কাছাকাছি ঘনায় আসলে তারা পদত্যাগ করবে ওই সময়টা সরকারে থাকবে তখন এটা নিয়ে কিন্তু নাহিদ অস্বীকার করছিল এবং আসিফের ইস্যুতেও বলছিল যে এরকম তাদের কোনো পরিকল্পনা নেই তবে কখনো যদি হয় সেটা দেখা যাবে তারা পদত্যাগ কইরাই রাজনৈতিক দলে যাবে যাইতে পারে এখন এই নিউজটা আসার পরে অনেকেই কমেন্টে যেটা প্রশ্ন করছেন উপদেষ্টা আসিফ এ যে স্থানীয় জনগণকে বা এই মসজিদের জন্য দশ লক্ষ টাকা অনুদান দিবেন এই দশ লক্ষ টাকা কার এটা কি আসিফের নিজের ইনকামের টাকা নাকি আসিফের বাবার পৈতৃক সম্পত্তির টাকা নাকি সরকারের মসজিদ এবং মাদ্রাসার জন্য যে অনুদানের ফান্ড থাকে সেইখান থেকে দেওয়া টাকা যদি আসিফের ব্যক্তিগত টাকা হয় অনেকেই প্রশ্ন তুলছেন ভাই ছয় মাস হয়েছে ছয় মাসে আসিফ কত টাকা বেতন পাইছে আসিফের যে লাইফস্টাইল সেই লাইফস্টাইলে এত কইরা এই দশ লক্ষ টাকা দেওয়ার মতো টাকা তার কাছে আবার প্রশ্ন করছেন যে আসিফের পারিবারিক যে অবস্থান সেখান থেকে এর আগে কখনো এত বড় অনুদান সে কোথাও দেয়নি বা তার পরিবার দেয়নি এখানেও আলোচনা আছে আলোচনা আছে সরকারি এই পথকে ব্যবহার করে তিনি একটা বিশেষ বাজেট তার নির্বাচনী এলাকায় একটা জন্য মসজিদ জনগণের কাছে একটা ভাইব তৈরির জন্য যেটা নির্বাচন কেন্দ্রিক আর সমর্থক আছেন অথবা অন্যান্য নেটিজেনরা আছেন তারা কিন্তু সবাই আলোচনা সমালোচনা করেছে এখন আসিফের বাবার যে বক্তব্যটা একজন বাবা হিসাবে তিনি যথেষ্ট গর্বিত কারণ তার ছেলে একজন এত বড় মন্ত্রণালয়ে আছে একটা সাধারণ ফ্যামিলি থেকে উঠে গিয়া রাতারাতি একটা ভাগ্যের চাকা দিনের মতন স্বাভাবিক ভাবে একজন সাধারণ কৃষক বাবা আমি জানি না তার বাবা কি করে পিতার জন্য গর্বের কিন্তু কিছু নয় থাকে না আমাদের বাবারা দরিদ্র শ্রেণী আমরা একটা লেভেল থেকে বড় হয়েছি হঠাৎ করে আমাদের একটা আমেরিকার ভিসা হইলেই তো ধরেন এলাকার মধ্যে ভাব চলে আসে ছেলে একটা পুলিশের চাকরি পেলে ভাব চলে আসে সেই জায়গায় ছেলেখন মন্ত্রীর পর্দ মজা স্বাভাবিক আত্মা বাবা তবে উনার এই বক্তব্যটা সহজ সরল কিন্তু নেগেটিভ হয়ে গেছে যে বিএনপি বারবার বলছিল যে সরকারে থেকে একটা কিংস পার্টি তৈরির জন্য ড ইউনুস যে পরিকল্পনা করছেন এটার ফসলটা আস্তে আস্তে মাঠে আসতে যাচ্ছে আর এই ধরনের দল যদি করা হয় এটা বিএনপি মানবে না এখন আসিফের বাবার এই বক্তব্যে যে জিনিসগুলো আসছে একজন বাবা হিসাবে গর্বের সহিত বলছেন ঠিকই কিন্তু পলিটিক্যালি এই বক্তব্যটা তো অনেকগুলো জিনিস সামনে চলে আসছে যে তিনি তার পথকে ব্যবহার করছেন কিনা না কারণ এই দশ লক্ষ টাকা আসিফ কই থেকে দিবে এটা নিয়ে একটা প্রশ্ন দ্বিতীয়ত উপদেষ্টা পদে থেকে এখন থেকে নির্বাচনী ক্যাম্পেইনিং শুরু করে দিয়েছেন যেমনটা আমাদের অন্যান্য বিএনপির রাজনৈতিক নেতারা জামাতের রাজনৈতিক নেতারা করছেন ওয়াজ মাহফিলে গণহারে যাচ্ছেন প্রধান অতিথি হচ্ছেন জনগণকে সালাম দিচ্ছেন আবার আসিফের বাবাকে প্রধান অতিথি করা সেটা নিয়ে অনেকের কাছে মনে হয়েছে ছেলে এত বড় পদে সেই কারণে তিনি হয়েছেন আসলে বাবা তো বাবাই তাই না আবেগে বইলা ফেলছে বাট এটা নিয়ে পলিটিক্যালি তো একটা জ্ঞানজাম লাগছেই দেখা কি হয় ভালো থাকবো সম্মানিত দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আমার আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এখনকার জন্য বিদায় নিচ্ছি কথা হবে অন্য ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফেজ